ইন্ডিয়ার মাটিতেই বাংলাদেশকে খেলার জন্য ফাইনালি ICC offer করবে কিনা, শ্রীলঙ্কায় বাংলাদেশের ডিজায়ার্ড ভেন্যুতে বিশ্বকাপে খেলার সুযোগ হবে কিনা, শেষ পর্যন্ত আপকামিং ওয়ার্ল্ড কাপ নিয়ে যে ধরনের সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে সেই ঝড় বন্ধ হয়ে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে কিনা নাকি বয়কট করবে, সবকিছুর ডিসিশন লিলি হুইপচিয়া বডি ওয়াশ 72 ঘন্টা আপনাকে ময়েশ্চার রাখলেও 72 ঘন্টা লাগবে না এই সিদ্ধান্তগুলো জানার জন্য। হোপফুলি আগামীকালের মধ্যে একটা ফিরতি মেইল বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেতে যাচ্ছে। গতকালকে ICC কে মেইল করা হয়েছিল রিগার্ডিং the security issues, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই মেইলটা করেছে ICC-র কাছে, সেই মেইলের ইন্টারনাল যে পার্ট সেখানটায় বিভিন্ন সময় ভারতীয় এবং বাংলাদেশি গণমাধ্যমে গত 15-20 দিন এক মাসে যে ধরনের টেনশনের এক্সিলারেশন হয়েছে সাম্প্রদায়িক ইস্যুতে, মুস্তাফিজের দল পাওয়া না পাওয়া ইস্যুতে, ভারতে বাংলাদেশি ক্রিকেটাররা খেললে এটা করা হবে ওটা করা হবে, ইডেন গার্ডেন্সের উইকেট খুঁড়ে ফেলা হবে, এই ইস্যুসগুলো নিয়ে সামনে রেখে প্রত্যেকটা ভিডিও কন্টেন্টস এবং এসএ টাইপ রিপোর্টের লিঙ্ক পাঠানো হয়েছে ICC-র কাছে, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে। এবং সেটার উপর ভিত্তি করে ICC যেই রেজাল্টটা দিবে বা চিঠিটা, ফিরতি চিঠি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে পাঠাবে, যতটুকু জানা যাচ্ছে সেটা কালকের মধ্যেই আসবে। এখন অনেকেই বলতে পারে স্যাটারডে সানডে হিসাব নিকাশ, বাট আমার কাছে যে ইনফরমেশন রয়েছে তাতে আগামীকালের মধ্যেই Bangladesh cricket board they are expecting to have the written letter from ICC. ICC এখন এখানটায় কি করতে যাচ্ছে, ICC-র ডিসিশনটা কি হতে যাচ্ছে, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেন্যু শেষ পর্যন্ত কি according to the report of Cricbuzz, একদম শুরুতেই ক্রিকবাজ, ইন্টারন্যাশনাল যে কয়েকটা মিডিয়া রয়েছে, অনলাইন পোর্টাল রয়েছে যারা ক্রিকেটকে নিয়ে ডিল করে, শুরুতে একদম শুরুর দিকে যখন এই টেনশনটা এক্সিলারেট হয়েছিল, মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছিল, they made a report, এবং সেই রিপোর্টে বলা হচ্ছিল, ক্রিকবাজের সেই রিপোর্টে বাংলাদেশের ব্যাপারটা পজিটিভলি কনসিডার করছে ICC. It means Bangladesh যে ভেন্যু চেঞ্জেস চেয়েছে সেই ব্যাপারে তারা একটা অবস্থান নিতে যাচ্ছে, যেই অবস্থানটা বাংলাদেশের ফেভারে হবে। But end of the day এরপরে ক্রিক ইনফো রিপোর্ট, সেই রিপোর্টকে বিসিবি সভাপতি এবং অন্য যে ডিরেক্টররা রয়েছে তাদের সবার থেকে ভুয়া দাবি করা এবং তারপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্স নিয়ে মোটামুটি একটা মানে কি বলবো দোদুল্যমান অবস্থা, সরকারের কোর্টে চলে যাওয়া, সবকিছু মিলে অবস্থা জটিল হয়েছে। যতটুকু জানা গেছে যে ICC যেই ডিসিশনটা জানাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবশেষ মেইল যেটা ICC দিয়েছিল, যেখানটায় সিকিউরিটি নিয়ে কোন জায়গায় জায়গায় সমস্যা, বিসিবি যেন প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা থ্রেটকে মেনশন করে ICC কে রিপ্লাই মেইল করে, সেই ব্যাপারটা উল্লেখ করা হয়েছিল।
ওই চিঠি ইস্যু করার আগেই ICC, they had decided to change বাংলাদেশের World Cup venues. ICC had decided before mailing BCB যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেন্যু চেঞ্জ হবে, এটা ডিসাইড করে ফেলেছে ICC. But the interesting fact is that ICC বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ ভেন্যু চেঞ্জ করে খেলানোর সুযোগ বা অপশনটা যেটা দেবে আনুষ্ঠানিক চিঠিতে, সেটা ভেন্যু চেঞ্জ হবে, কান্ট্রি চেঞ্জ হবে না, এটা ডিসাইডেড। এবং এখানটায় মনে করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদম প্রথম যে লেটারটা দিয়েছিল, এই আলোচনাটা আপনাদের একটু শোনা দরকার, এটা একদমই একাডেমিক ডিসকাশন। প্রথম যে চিঠিটা ICC-র কাছে দিয়েছিল Bangladesh Cricket Board, mentioning the tension, mentioning the departure of Mustafizur Rahman from Kolkata Knight Riders, ওই চিঠিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছিল সিকিউরিটি থ্রেট, পর্যাপ্ত সিকিউরিটি এনশিওর করা ক্রিকেটারদের, সমর্থকদের, সাংবাদিকদের এবং ভেন্যু চেঞ্জ করা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই চিঠিতে আমি আবারও আরো কয়েকটা জায়গায় কয়েকটা সূত্রে শিওর হওয়ার চেষ্টা করেছি, কোথাও লেখা ছিল না যে ভারতের মাটিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে না। চিঠিতে ভেন্যু চেঞ্জের কথা বলা হয়েছিল, সিকিউরিটি এনহ্যান্সমেন্টের কথা বলা হয়েছিল, but we are not going to play the World Cup matches in the soil of India, এরকম নাকি কোনো ইস্যু ছিল না। এখন যদি এটা হয়, এটা যদি সত্যি হয়ে থাকে যে আলোচনাটা শুরু হয়েছে, যে ডিসকাশনটা রয়েছে, বিভিন্ন জায়গা থেকে যেই গুঞ্জনটা রয়েছে, 100% শিওরে আমরা বলতে পারছি না, যেহেতু চিঠিটা আমাদের হাতে নেই। এখন এটা যদি হয়ে থাকে, তাহলে ওই চিঠির আলোকে ICC যদি ডিসাইড করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিঠির আলোকেই যদি ICC ডিসাইড করে যে ভেন্যু চেঞ্জ হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা চেয়েছে, সিকিউরিটি বাড়ানো হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা চেয়েছে, এবং এগুলো এনশিওর করার পর বিসিবি কে জানানো হবে let's come and play. What will happen? মোটামুটি একটা জটিল অবস্থা তৈরি হবার অপেক্ষায় আগামী 48 ঘন্টার মধ্যে, ট্রাস্ট মি, আগামী 48 ঘন্টার মধ্যে একটা জটিল অবস্থা তৈরি হবে। ভেন্যু চেঞ্জ হচ্ছে, ICC বাংলাদেশকে নতুন অফার করবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এই মুহূর্তে যে স্টান্সে রয়েছে তাতে তারা বয়কটের দিকেই যাবে। গভর্নমেন্টের স্টান্স যেটা ক্রিকেট বোর্ডের ডাইরেক্টররা বারবার বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন, ফেসবুক স্ট্যাটাসে তারা লিখেছেন সবার আগে বাংলাদেশ, কিন্তু চিঠিতে তো আসলে দেশ পরিবর্তনের কথা বলা হয়নি যতটুকু শুনছি, আবারও বলছি যতটুকু আমরা শুনছি। তাহলে সেটার আলোকে যদি ডিসিশন হয়ে যায়, ক্রিকেট বোর্ড যদি এরপর বয়কট করে, এটা কোন দিকে যাবে? এটা একটা বড় ধরনের সমস্যা ক্রিয়েট করবে, নো ডাউট অ্যাবাউট that. এখন এখানটাও বিসিবির ফেভারে যুক্তি রয়েছে, কারণ সেকেন্ড লেটার বিসিবি যেটা দিয়েছে in reply to the first letter given by the ICC, প্রথম মেইল যেটা ICC রিপ্লাই করেছিল সেটার এগেনস্টে বিসিবি দ্বিতীয় যে মেইলটা করেছে, গতকালকে যে মেইল করেছে, সেখানটায় তো তারা পুরো ইন্ডিয়াতেই সিকিউরিটি থ্রেটের কথা বলেছে। So according to the second mail Bangladesh Cricket Board has sent to the ICC, Bangladesh cricket বোর্ডে গ্রাউন্ড রয়েছে যে আমরা আসলে ইন্ডিয়াতেই খেলতে চাই না।